ইতোমধ্যেই ইরানের ছোড়া ৮টি ড্রোন ধ্বংসের দাবি করেছে দেশটির সেনাবাহিনী। ঠিক কী কারণে বিশেষ ইসরায়েলের নতুন প্রতিরক্ষা ব্যবস্থা?
Thanks to the outstanding capabilities of the Barak missiles with dual-pulse rocket motors, the enemy threats are swiftly eliminated.
iron dome আর পেট্রিয়ট সহ বেশ কিছু অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবহার করে আইডিএফ। এসব সিস্টেমে মূলত বড় পরিসরের মিসাইল হামলা প্রতিরোধ করে দেশটি। ড্রোনের মতো অপেক্ষাকৃত ক্ষুদ্র টার্গেট শনাক্ত করতে পারে না এর রাডার।
From the shore, the enemy launches two more deadly threats, one high-altitude anti-ship ballistic missile.
তবে বারাক মাগেন নামের নতুন এই প্রতিরক্ষা ব্যবস্থা এদিক থেকে বেশ ভিন্ন।
Our radar provides early detection and tracking of the ballistic missile.
ড্রোন হামলাকে প্রতিরোধের লক্ষ্যেই এ প্রযুক্তি তৈরি করেছে Israel aerospace industries বা আইএআই।
The Barak protects system
বারাক মাগেন সিস্টেমে রয়েছে বিশেষ রাডার। নিচ দিয়ে উড়ে যাওয়া ছোট বিমান বা ড্রোন শনাক্ত করতে পারে এটি। ১৫০ কিলোমিটারের মধ্যে থাকা ড্রোন ও ক্ষেপণাস্ত্রও শনাক্ত করতে সক্ষম এই প্রযুক্তি।
16 cruise missiles, jet fighters, helicopters, and UAVs.
Target শনাক্ত হলে সেই তথ্য পাঠায় কমান্ড সেন্টারে।
Unified, highly effective defense solution.
এরপর সিস্টেম থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি ইন্টারসেপ্টর মিসাইল ছোড়া হয়, যা শত্রুর ছোড়া ড্রোন ও মিসাইল ধ্বংস করে দেয় মাঝপথেই। মিডল, লং এবং extended তিন পাল্লারই প্রতিরক্ষা missile ব্যবহার করে থাকে এই সিস্টেম।
Thanks to the outstanding capabilities of the Barak missiles, with dual-pulse rocket motors, the enemy threats are swiftly eliminated.
ড্রোনের পাশাপাশি ক্রুজ এবং Antiship missile সহ একাধিক টার্গেটে হামলা চালাতে।